কিছুদিন আগে অনেকগুলো আপু SMS করেছিল, আপু কামিজের সামনের গলা কেন উপরে উঠে যায়? আমরা তো বডি অনুযায়ী মেজারমেন্ট নিয়েছি, এখন সমাধান করব কিভাবে? একটি সমস্যার কারণে এই সমস্যা হয় না, অনেকগুলো কারণ আছে। আমরা নিয়মিত কাজ করলে জানতে পারবো, বুঝতে পারবো। এছাড়া আমাদের বডির সবারই একটা ফিটিংস মাপ আছে। এই মাপ থেকে আপনি যদি অতিরিক্ত লুজ দিয়ে বডির অংশে এবং কোমরের অংশে ড্রেস তৈরি করেন, এছাড়া গলার পাশের মাপটা আপনি একটু বেশি নেন, যেমন ধরেন আপনি 40-42 ফিটিংস বডির জন্য সবসময় গলার পাশে 3 ইঞ্চি নিতেন। এই মাপের কামিজগুলো আপনি লুজ দিয়ে তৈরি করবেন, তখন কিন্তু আপনার গলার পাশে 2.75 ইঞ্চি নিতে হবে। আমার পেজে কিছু কামিজ কাটিং ভিডিও আছে, যেই মাপগুলো আপনারা ফলো করলে জানতে পারবেন বা শিখতে পারবেন। ওইখানে দেখবেন 40, 42, 44 বডির জন্য আমি গলার পাশে 3 ইঞ্চি নিয়েছি। এছাড়া কিছু কিছু কামিজের বডি ওইখানে 46 আছে, 44 আছে, 48 আছে। ওই কামিজের বডির গলার পাশে আমি 2.75 ইঞ্চি নিয়েছি। তো গলার পাশে কম নিয়ে গলার লং কিন্তু বাড়িয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন সবসময় পুরাতন কামিজ থেকে সঠিক নিয়মে গলার মাপটা বের করে তারপরে তৈরি করবেন, ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না।